আসসালামু আলাইকুম আমি একটা লাইনের পাশে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন আমাদের এই লাইনটা এদিক দিয়ে শুরু হয়ে অনেক দূর পর্যন্ত চলে গেছে তো এই লাইনগুলো থেকে আপনাদের বাড়ির আশেপাশে বিদ্যুৎ দেওয়া আছে তো কোনো কারণে এই জায়গাগুলো যেহেতু পল্লী বিদ্যুৎ ক্রয় করেনি এই জায়গাগুলা মানুষে আপনাদের তো আপনি মনে করেন আপনার জায়গায় বাড়ি করবেন এখন বাড়ি করতে গিয়ে বিপত্তি বাঁধলো যে আপনার বাড়ির উপর যেহেতু বৈদ্যুতিক মেইন লাইন নেওয়া আছে এখন আপনি কিভাবে বাড়িটা করবেন লাইনটা কিভাবে সরাবেন তো আপনার বাড়ির উপর দিয়ে যদি বা আপনার জায়গার উপর দিয়ে যদি বৈদ্যুতিক কোনো মেইন লাইন থাকে আপনি সেটা কিভাবে খুব সহজেই নিয়ম অনুযায়ী সরাবেন সেটা হচ্ছে কথা তার জন্য আপনাকে আপনার একটি এনআইডি কার্ডের কপি আপনার নিজের ছবি আর হচ্ছে আপনার একটা বিদ্যুৎ বিলের কপি এই তিনটা ডকুমেন্ট নিয়ে আপনি চলে যাবেন আপনার নিকটস্থ পল্লী বিদ্যুৎ অফিসে ওখানে গিয়ে ওয়ান পয়েন্ট নামক একটা দেখাচ্ছে যেটা এক অবস্থানে সেবা বলে ওখানে বলবেন যে আপনি আপনার জায়গা থেকে বৈদ্যুতিক লাইনটা সরাতে চাচ্ছেন যে মেইন লাইন এটা সরাতে চাচ্ছেন অথবা যদি এমন হয় যে খুঁটিটা সরাতে হবে এটা দেখবেন যে খুঁটি এটাও সেম বিষয় যে আপনি খুঁটিটা সরাতে যাচ্ছেন আপনি এখানে স্থাপনা করবেন কোনো ঘর করবেন বা আপনার ঘরে একতলা আছে দোতলা করবেন যে সমস্যার কারণে আপনি সরাবেন এই সমস্যার সঙ্গে উল্লেখ করবেন উল্লেখ করার পরে যিনি ওয়ান পয়েন্টের দায়িত্বরত ব্যক্তি থাকবেন উনি আপনার কাছ থেকে একটি ফর্ম পূরণ করে দেবে ফর্মটা পূরণ করার পরে আপনি এই ফর্মটা নিয়ে গিয়ে আপনার যেই সমিতির যে ক্যাশ শাখা থাকে ওই ক্যাশ শাখায় একটা নির্দিষ্ট ফি জমা দিতে হবে এই ফিটা চারশো প্লাস মানুষ কত আমার ঠিক একজাক্ট এখন মনে নেই কারণ এটা অনেকটা বেরি করে বিভিন্ন সময় সার্কুলার অনুযায়ী এটা কম বেশি হয় এই জন্য আসলে একুরের দামটা বলতেছি না এই যে এটা ফিটা এই ফিটা যখন জমা দিবেন জমা দেওয়ার পরে এই আবেদনটা আপনার সমিতির যারা কনসালটেন্ট বিভাগ আছে বা ইআরসি বিভাগ ওনাদের কাছে যাবেন ওনাদের কাছে যাওয়ার পরে ওই টিম এসে দেখবে যে আসলে ধরেন এখানে যদি একটা ঘর দিতে যাই যে আমি এখানে একটা ঘর দেবো এখন লাইনটা একটু আমার ওই পাশে সরাতে হবে তাহলে কি করতে হবে এই তার তো মাঝখান থেকে সরানো যাবে না তাহলে কি করতে হবে যেমন ওখানে একটা ওই পাশে একটা খুঁটি দিতে হবে যেমন এই যে এখানে যদি একটু দেখাই দেখতে পাচ্ছেন যে এই যে আমার এখানে একটা খুঁটি আছে হ্যাঁ তো এই খুঁটিটার মধ্যে যদি আমি তারটা আনতে যাই তাহলে তারটা ঘুরানোর জন্য তাহলে আমার এখানে নতুন একটা খুঁটি স্থান দিতে হবে স্থাপন করতে হবে এরকম একটা খুঁটি তারপর হচ্ছে এই খুঁটির যে মালামাল থাকে সব মালামাল লাগাতে হবে তারপর এইসব মালামাল বা ফিটিংস চেঞ্জ হয়ে যাবে তারপর হচ্ছে এই তারগুলা বাড়াতে হবে তাহলে এই যে মালামাল একটা খুঁটি নতুন এরপর হচ্ছে তার বৃদ্ধি এরপরে এই যে এই কাজগুলা করার জন্য যিনি ঠিকাদার যারা এই কাজগুলা করবেন তাদের যে ব্যয় এই সবগুলা ব্যয় আপনাকে একটি চিঠির মাধ্যমে জানানো হবে যে এই কাজটা করতে গেলে এত টাকার প্রয়োজন এটা আসলে ঠিক কত টাকা লাগবে সেটা কারণ আপনার আবেদন আপনার কাজের ধরন প্রকৃতি না দেখে আসলে বলার সুযোগ নেই যার কারণে আমি আসলে একজাক্ট কত টাকা লাগবে এটা বলতে পারবো না তবে এটা হচ্ছে এই যিনি ইন্সপেকশন করবেন যিনি তদন্ত করবেন উনি ডিজাইন করে ওই ডিজাইন অনুযায়ী যেত টাকা প্রয়োজন হয় ওই টাকাটা উনি হিসেব করে আপনার বা আপনার যে ঠিকানাটা থাকবে ওই ঠিকানা একটা চিঠি যাবে অফিসিয়াল ভাবে একটা চিঠি যাবে যে আপনার এই কাজটা করতে গেলে এত টাকার প্রয়োজন পরবর্তীতে আপনি যদি সমিতির ক্যাশ শাখায় ওই টাকা দেন তখন এই অফিস থেকে ঠিকাদারকে এই কাজটা আপনাকে এবং ঠিকাদার গিয়ে আপনার কাজটা করে আপনার স্থাপনা করার জন্য যে নিরাপদ করে দিয়ে তো এই হচ্ছে বাস্তব অবস্থা আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন আর একটা বিষয় হচ্ছে এই কাজগুলো কিন্তু আসলে একটু আহ লং প্রসেস কেউ যদি হুট করে মনে করেন যে একদিন হয়ে যাবে দুদিন হয়ে যাবে বিষয়টা আসলে এমন হয় না যেহেতু বিষয়গুলা কয়েকটা ধাপে কাজ করতে হয় তো চেষ্টা করলে সম্ভব ভালো থাকবেন সবাই সালাম